Advocate Nadim Bhuiyan. আজকে যে বিষয়টি নিয়ে আমি কথা বলবো সেটি হচ্ছে ফৌজদারি কার্যবিধির অধীনে আমলি আদালত এবং ট্রায়াল আদালত আসলে আমরা কিভাবে নির্ধারণ করি বা জানতে পারবো আর কি, সেটা আইন কিভাবে নির্ধারণ করে, বিশেষ করে মহানগর এলাকায় এবং মহানগরের বাইরে জেলা এলাকায় আমরা অনেকেই অনেক সময় বুঝতে পারি না, হয়তো কনফিউশনে পড়ে যায় বা সেটা চিনতে জানতে একটু সমস্যা হয়। সেক্ষেত্রে আমি চেষ্টা করব খুব সহজ সাবলীলভাবে একটি মামলার উদাহরণ দিয়ে আপনাদেরকে জিনিসটা বোঝানোর জন্য যে আসলে আমলি আদালত কি এবং ট্রায়াল আদালত কি। তো ধরেন আমরা একটি চেকের মামলা নিয়ে কথা বলি। বর্তমানে চেকের মামলার পরিমাণ খুবই বেশি প্রতিটি আদালতেই। আমরা যদি দেখি তাহলে দেখব যে চেকের মামলার পরিমাণ এত বেশি যা বলার বাইরে, অনেক পরিমাণ চেকের মামলা, মানে অনেক। তো ধরেন আমরা যদি একটি চেকের কথা বলি, সেটি হচ্ছে আমাকে কেউ চেক দিয়েছে, আমি সেই চেকটি চকবাজার থানাধীন কোনো ব্যাংকে আমি সেটা ক্যাশের জন্য প্লেস করলাম, সেটি ইনসাফিসিয়েন্ট ফান্ড, অপর্যাপ্ত ফান্ডের কারণে, তহবিলের কারণে এটা রিটার্ন এসেছে, that means চেকটি ডিজনার হয়েছে। তো ডিজনার যেহেতু আমার চকবাজার থানায় হয়েছে, আমার এই চেকের নিয়ে মামলা করার যে ঘটনা বা কারণ সেটা এখানে উৎপত্তি হয়েছে। তো সেই হিসেবে আমাকে এই মামলাটি রুজু করতে হবে সিআর মামলা হিসেবে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত অর্থাৎ সিএমএম আদালতে। যেহেতু চকবাজার মেট্রোপলিটন এরিয়াতে, সেই হিসেবে আমাকে ওইখানে মামলা দায়ের করতে হবে। তো আমি যথারীতি মামলা রেডি করে ওখানে ফাইল জমা দিলাম। দেওয়ার পরে ওই বিজ্ঞ চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের অধীনে আরও বেশ কিছু আদালত রয়েছে, যেমন এসএমএম আদালত বা এমএম আদালত, মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত বলতে আমরা যা বুঝি। তো ওখানে আমলিগুলি ভাগ করে দেওয়া আছে, কোন এমএম সাহেব কোন থানা দেখবেন। তো আমার চকবাজার থানা যে এমএম সাহেবের আন্ডারে আছে, আমি সে আদালতে মামলাটি দায়ের করলাম, বলতে আমার মামলাটি সে এমএম, বিজ্ঞ এমএম সাহেব আমলে নিলেন। আমলে নেওয়ার পর উনি যেটি করবেন, প্রথমে সমন জারি করবেন। আমি ধাপগুলি বলছি। সমন জারি করবেন। সমন জারির পর যদি আসামি উপস্থিত বিজ্ঞ আদালতে না হয় তাহলে ওয়ারেন্ট ইস্যু করবেন। ওয়ারেন্ট ইস্যু করে বিজ্ঞ আদালতে আসামি উপস্থিত হয়নি, তারপর P&A যেটা আমরা বলি প্রোক্লেমেশন অ্যান্ড অ্যাটাচমেন্ট, সেটার জন্য উনি আদেশ জারি করবেন। সেটা তামিল হওয়ার পরে উনি পত্রিকায় একটি বিজ্ঞপ্তি দেওয়ার জন্য আদেশ জারি করবেন। তো পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়ার পরেও যদি আসামি বিজ্ঞ আদালতে উপস্থিত না হয় তাহলে উনি যথারীতি মামলাটি ট্রায়ালের জন্য বদলি করে দিবেন হচ্ছে বিজ্ঞ মহানগর দায়রা জজ আদালতে। তো বিজ্ঞ মহানগর দায়রা জজ আদালত যেটা করবেন, এটা উনি ওনার অধীনস্থ বিজ্ঞ যুগ্ম মহানগর আদালতগুলিতে ট্রায়াল তথা বিচারের জন্য প্রেরণ করবেন। এইখানে আমি একটি কথা বলে রাখি, বর্তমানে চেকের মামলার ট্রায়াল হবে শুধুমাত্র যুগ্ম জেলা জজ আদালতে। আবারও কথাটা আমি রিপিট করতেছি, চেকের মামলার ট্রায়ালগুলি হবে শুধুমাত্র যুগ্ম জেলা জজ আদালতে।
অথবা যুগ্ম মহানগর আদালতে। তো তখন আপনার এই ট্রায়াল কোর্টে সেম আপনার মামলাটি পাওয়ার পরে ট্রায়াল কোর্ট যেটা করবেন, চার্জ ফ্রেম করবেন, মানে চার্জ গঠন করবেন, সাক্ষী নেবেন, তারপর 342-র জন্য থাকবে, আসামিকে পরীক্ষার জন্য থাকবে, জেরার জন্য থাকবে, আর্গুমেন্টের জন্য থাকবে, তারপর রায় হবে। তো এভাবে আপনি হচ্ছে মেট্রোপলিটন এরিয়ার মামলাগুলি এভাবে এমএম থেকে সিএমএম থেকে মহানগর দায়রা আদালতে বদলি করা হয়। এখন ঢাকা জেলার অধীনে ধরেন আমিনবাজার, সাভার, আশুলিয়া, কেরানীগঞ্জ হইলে নবাবগঞ্জ হইলে কি করবেন? তো সেক্ষেত্রে ঠিক একইভাবে যদি কেরানীগঞ্জে কোনো একটি চেক ডিজনার হয় তাহলে সেটি চলে যাবে <coughs> চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে। ওখানে ওনার অধীনস্থ আমলি আদালত আছেন, সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটগণ আছেন, ওনারা সেই মামলাটি আমলে নেবেন। নেওয়ার পরে সেম প্রসেস সেম এর মতো করে এটা বদলি হয়ে যাবে হচ্ছে আপনার বিজ্ঞ জেলা ও দায়রা জজ আদালতে। উনি আবার এই মামলাটি বিচার কার্য তথা ট্রায়ালের জন্য যুগ্ম জেলা জজ পদমর্যাদার কাউকে ট্রান্সফার করবেন। এখানে একটি কথা বলে রাখি, এইসব মামলায় যখনই আসামি যেদিনই আদালতে উপস্থিত হবে সেদিনই মামলাটি বদলি হয়ে যাবে। আর যদি আসামি না আসে তাহলে এই পর্যায়গুলি কমপ্লিট করে পরবর্তীতে আপনার এই মামলার ট্রায়াল কাজের জন্য প্রস্তুত হবে এবং ট্রায়ালের শেষে যে রায় হবে সেই রায়ের পরে আসামি চাইলে সংশ্লিষ্ট আদালতে আপিল করতে পারবেন, আপিল করার সুযোগ আছে। তো এই ছিল আজকে আমার কাছে। আশা করি আপনারা ভালো থাকবেন এবং দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।